ফজর নামাজ থেকে শুরু করে আমরা নামাজগুলি আদায় করে থাকি।
ফজর নামাজ থেকে শুরু করে আমরা নামাজগুলি আদায় করে থাকি।
তো আজকে আপনাদেরকে ফজরের নামাজ থেকেই আমরা ভিডিওগুলো দেখাবো যে ফজরের নামাজের আপনারা কিভাবে পড়বেন এবং ফজর নামাজের ফরজ নামাজের আগে সুন্নত পড়া উত্তম।
আজকে আপনাদেরকে ফজরের নামাজ থেকেই আমরা ভিডিও দেখাবো ফজরের নামাজে আপনারা কীভাবে ফজরের নামাজের ফরজ নামাজের আগে সুন্নত পড়া উত্তম।
আর বিশেষ করে যদি বাড়িতে, যদি আপনার বাসাতে ঘরে পড়ে যদি আপনি মসজিদে আসেন তাহলে আরও একটু ভালো হয়।
আর বিশেষ করে যদি বাড়িতে, যদি আপনার বাসাতে ঘরে পড়ে আসেন তাহলে আরও ভালো হয়।
তো অনেকেই দেখা যায় যে ফজরের দুই রেখাত সুন্নত নামাজ অনেক একটু বিলাসিতার কারণে, অলসতার কারণে যে দেরিতে একটু ওঠার পরে যখন দেখা যায় যে মসজিদে যাওয়ার পরে ইমাম সাহেব নামাজ ফরজ নামাজ শুরু করেছে, এমন সময় আপনি সুন্নত নামাজ আদায় করে তারপরে ফরজ আপনি ধরেন, এই কাজটি কখনোই করবেন না।
অনেকেই দেখা যায় ফজরের নামাজ অনেক বেশি কারণে, অলসতার কারণে যে দেরিতে ওঠার পরে যখন দেখা যায় মসজিদে যাওয়ার পর ইমাম সাহেব নামাজ ফরজ নামাজ শুরু করেছে, এমন সময় আপনি সুন্নত নামাজ আদায় করে তারপরে ফরজ আপনি এই কাজটি কখনোই করবেন না।
এই কাজটি করলে পরে আপনার নামাজ হবে না।
এই কাজটি করলে পরে আপনার নামাজ হবে না।
দেখা যায় যে আপনি সুন্নত নামাজে গুরুত্ব দিলেন, ফরজ নামাজের গুরুত্ব একটু কম হয়ে গেল।
দেখা যায় যে আপনি সুন্নত নামাজে ফরজ নামাজের কম হয়ে গেল, কারণ আপনি সুন্নত ফরজ ধরার জন্য, আপনি ফরজ নামাজ পড়ার জন্য করবেন, সুন্নতটা আপনার নামাজটা হবে না।
কারণ আপনি সুন্নত পড়লেন ফরজ ধরার জন্য, তো আপনি ফরজ নামাজ পড়ার জন্য যখন সুন্নত পড়বেন তখন সুন্নতটা আপনার সুন্দরভাবে হবে না, এই নামাজটা হবে না। এই জন্য আপনারা সুন্নত নামাজগুলি আগে আদায় করবেন।
এই জন্য আপনারা নামাজগুলি আগে আদায় করবেন।
তো আমরা ফজরের দুই রেখাত সুন্নত নামাজের নিয়তটি আমরা এইভাবে করব।
তো আমরা ফজরের দুই রাকাত নামাজের এইভাবে
নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিল ফজরি সুন্নত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি।
ফজরি সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা কাবাতি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আরবি না জানলে বাংলাতে এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর রাস্তে ফজরের দুই রেখাত সুন্নত নামাজে নিয়ত করছি, আল্লাহু আকবার।
আরবি না জানলে বাংলাতে আমি আল্লাহর হস্তে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ করছি, আল্লাহু আসুন প্র্যাকটিক্যাল নামাজটি আপনাদেরকে দেখে দিচ্ছি।
তাই আসুন প্র্যাকটিক্যাল নামাজটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রিয় সম্মানিত বন্ধুগণ, আমরা যখন যাই নামাজে দাঁড়াবো, যাই নামাজে দোয়াটি পড়ে নেব।
প্রিয় সম্মানিত যাই নামাজে দাঁড়াবো, যাই নামাজে দোয়াটি পড়ব।
ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
إني وجهت وجهي للذي فطر السماوات والأرض حنيفا وما أنا من المشركين।
এরপর আমরা নিয়তটি জবানে পড়ব।
এরপর আমরা জবানে পড়ব।
নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফজরি সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি।
نويت أصلي لله ركعتي صلاة الفجر تعالى متوجها إلى الكعبة الشريفة.
আল্লাহু আকবার।
الله أكبر.
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
سبحانك اللهم وبحمدك وتبارك اسمك وتعالى جدك ولا إله غيرك.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
أعوذ بالله من الشيطان الرجيم.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
الحمد لله رب العالمين
আর রহমানির রহিম।
الرحمن الرحيم.
মালিকি ইয়াউমিদ্দিন।
مالك يوم الدين.
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
إياك نعبد وإياك نستعين.
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم
সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
آمين.
বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
لإيلاف قريش إيلافهم رحلة الشتاء.